নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাবো ঘুমন্ত রাজকন্যা, গ্রিমস fairy tales বা গ্রিম ভাইদের রূপকথা থেকে নেওয়া এই গল্পটি। এই গল্পগুলি জার্মান দুই ভাই ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করেছিল। এই গল্পগুলিকে বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে। বাংলায় এগুলোকে অনুবাদ করেছেন কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়। আজ শুনব Sleeping Beauty, ঘুমন্ত রাজকন্যার গল্প। আসুন তবে শুরু করি। তার আগে বলি, যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তবে শুরু করি আজকের গল্প ঘুমন্ত রাজকন্যা। বহুকাল আগে এক ছিল রাজা আর এক ছিল রানী। রোজ তারা বলতেন, আমাদের যদি কোনো ছেলে পুলে হতো। কিন্তু তাদের আর তা হয় না। একদিন রানী স্নান সেরে আসছেন, এমন সময় একটি ব্যাঙ লাফাতে লাফাতে এসে বলল, রানীমা, তোমার মনের ইচ্ছে পূর্ণ হবে, এক বছরের মধ্যেই তোমার কোলে আসবে একটি মেয়ে। ব্যাঙের ভবিষ্যৎবাণী সফল হলো। এক বছরের মধ্যেই রানীর কোলে এলো একটি মেয়ে। মেয়েটির রূপ দেখে রাজার আনন্দ আর ধরে না। তিনি আদেশ দিলেন মস্ত এক ভোজসভার আয়োজন করতে। তিনি নিমন্ত্রণ করলেন তার আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবকে, আর সেই সঙ্গে জপ তপ জানা নানান বুড়িকে। তিনি আশা করেছিলেন এই বুড়িরা মেয়েটিকে নানা রকমের বর দেবে। এদিকে তার রাজ্যে ছিল 13 জন জপ তপ জানা বুড়ি, কিন্তু রাজার ছিল মাত্র 12টি সোনার থালা। তাই সেই 13 জনের মধ্যে একজনকে বাদ দিতে হলো। খুব ধুমধাম করে সেই ভোজসভা শেষ হলো। তারপর সেই বুড়িরা মেয়েটিকে আশীর্বাদ করে দিল নানা বর। প্রথম জন দিল সদ্গুণ, দ্বিতীয় জন দিল রূপ, তৃতীয় জন দিল ধন দৌলত। এইভাবে মেয়েটি পেল মানুষের কামনার সব কিছু। কিন্তু 11 জন বর দেওয়ার সঙ্গে সঙ্গেই হঠাৎ হাজির হলো সেই ত্রয়োদশতম বুড়ি, নেমন্ত্রণ থেকে যে বাদ পড়েছিল। ভোজসভা থেকে বাদ পড়ার জন্য সে চেয়েছিল প্রতিশোধ নিতে। কাউকে অভিবাদন না করে কারুর দিকে না তাকিয়ে সে চেঁচিয়ে বলল, রাজকন্যে যেদিন 15 বছর পূর্ণ হবে, সুতো কাটার মাকুর খোঁচা লেগে সেই দিনই সে মরবে। তারপর আর একটি কথা না বলেই সে চলে গেল হলঘর থেকে বেরিয়ে।
সবাই হায় হায় করে উঠল। তখন এগিয়ে এলো দ্বাদশতম বুড়ি। বর দেওয়া তখনও তার ছিল বাকি। ত্রয়োদশতম বুড়ির অভিশাপ খণ্ডাবার পুরোপুরি ক্ষমতা তার ছিল না, তাই সেটা খানিক বদলে দিয়ে সে বলল, সেই আঘাতে রাজকন্যা মরবে না, কিন্তু 100 বছরের জন্য সে ঘুমিয়ে পড়বে। আদরের মেয়েকে এই অভিশাপ থেকে রক্ষা করার জন্য রাজা আদেশ দিলেন তার রাজত্বে সব চরকা পুড়িয়ে ফেলতে। অন্য বুড়িদের বর অক্ষরে অক্ষরে পূর্ণ হলো। এমন রূপে গুণে ভদ্রতায় লাবণ্যে বুদ্ধিতে মেয়েটি বড় হতে লাগলো যে যে কেউ তার কাছে আসে সেই মুগ্ধ হয়। এখন হলো কি, রাজকন্যা যেদিন 15 বছর পূর্ণ হলো, রাজপ্রাসাদে সে ছিল একা, কারণ বিশেষ কাজে রাজা রানীকে বাইরে যেতে হয়েছিল। রাজপ্রাসাদের নানান বারান্দায় নানান ঘরে মেয়েটি ছুটোছুটি করে খেলে বেড়াতে লাগলো। যেসব জায়গায় আগে কখনো সে যায়নি সেই সব জায়গায় যেতে লাগলো। শেষটায় সে এসে পৌঁছলো পুরানো ছোট্ট একটি মিনারের কাছে। ঘোরানো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তার সামনে পড়ল ছোট্ট একটা দরজা। দরজায় তলায় লাগানো ছিল মরচে ধরা একটি চাবি। চাবিটাকে সে ঘোরাতেই দরজা খুলে গেল। ছোট্ট ঘরটায় এক বুড়ি বসে বসে চরকা দিয়ে শোন থেকে সুতো কাটছিল। রাজকন্যা বলল, শুভ দিন দিদিমা, তুমি কি করছো? মাথা হেলিয়ে বুড়ি বলল, সুতো কাটছি। রাজকন্যা জিজ্ঞাসা করলো, ওটার নাম কি? অমন মজা করেই সুতো ঘুরাচ্ছ? তারপর চরকার সামনে বসে দেখতে গেল সেও সুতো কাটতে পারে কিনা। আর সেটা ছুতে না ছুটেই চরকার মাকু ফুটে গেল তার আঙুলে, আর সঙ্গে সঙ্গে তার পিছনের দিকের কৌচের উপর গভীর ঘুমে সে ঘুমিয়ে পড়ল। সেই ঘুম ছড়িয়ে পড়ল সমস্ত প্রাসাদে। রাজা রানী সবে বাড়ি ফিরেছিলেন, হল ঘরে তারা পড়লেন এবার ঘুমিয়ে। সেই সঙ্গে ঘুমিয়ে পড়ল সভাসদবর্গ। আস্তাবলে ঘুমিয়ে পড়ল ঘোড়া, কুকুরের ঘরে ঘুমিয়ে পড়ল সব কুকুর, ছাতে ঘুমিয়ে পড়ল সব পায়রা, দেয়ালে ঘুমিয়ে পড়ল সব মাছি। এমনকি ঘরের উনুনে যে আগুনের শিখাগুলো কাঁপছিল সেগুলো পর্যন্ত পড়ল ঘুমিয়ে। শিক কাবাবের শিখে মাংস পড়ার শব্দ গেল থেমে।
কি একটা জিনিস আনতে বাসন মাজার চাকর ভুলে গেছিল বলে রাঁধুনি যাচ্ছিল তার চুল ধরে টানতে। তার হাত আর উঠল না। দুজনেই তারা পড়ল ঘুমিয়ে। প্রাসাদের চারপাশে গাছে গাছে বাতাসও পড়ল ঘুমিয়ে। একটা পাতাও আর যেন কাঁপল না। সেই প্রাসাদকে ঘিরেছিল একটা কাটা ঝোপ, সেটা কিন্তু বেড়েই চলল। বাড়তে বাড়তে এমন ঘন হয়ে উঠল যে পুরো প্রাসাদটা চলে গেল চোখের আড়ালে। এমনকি সবচেয়ে উঁচু গম্বুজের উপরকার পতাকাটাও হলো অদৃশ্য। লোকের মুখে মুখে এই গল্পটা বিদেশেও ছড়িয়ে পড়ল। কাটা ঝোপের ওপাশে ঘুমিয়ে আছে এক রূপসী রাজকন্যে। সে কাহিনী শুনে মাঝে মাঝেই নানান রাজপুত্র এসে কাটা ঝোপ কেটে প্রাসাদে যাওয়ার চেষ্টা করত, কিন্তু কেউই সেখানে যেতে পারেনি। ঝোপের কাঁটাগুলো ছিল আঙুরের মতন। রাজপুত্রদের এমন জোর করে সেগুলো আঁকড়ে ধরত যে তারা আর পালাতেই পারত না। কাঁটা ঝোপে ঝুলে খুব কষ্ট পেয়ে তারা অনেকেই মরত। বহু বছর পরে এক রাজপুত্তর বেরিয়েছিল দেশ ভ্রমণে। এক বুড়ো লোকের মুখে সে শোনে সেই কাটা ঝোপের কাহিনী। শোনে সেই কাটা ঝোপের ওপাশে আছে এক প্রাসাদ, আর সেই প্রাসাদে 100 বছর ধরে ঘুমিয়ে আছে রূপসী এক রাজকন্যে, নাম তার কাঁটা গোলাপ। আর তার সঙ্গে ঘুমিয়ে আছে রাজা, রানী আর সভাসদবর্গ। সেই বুড়ো লোকটি তার ঠাকুমার কাছে শুনেছিল বহু রাজপুত্তর সেই কাটা ঝোপ ভেদ করে যেতে চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। কাটা ঝোপে ঝুলতে ঝুলতে খুব কষ্ট পেয়েই তারা মরেছে। বিদেশি রাজপুত্র তখন বলল, আমি ভয় পাই না, এক্ষুনি আমি যাত্রা করছি, আমি দেখব সেই ঘুমন্ত রূপসীকে। বুড়ো লোকটি অনেক কাকুতি মিনতি করে তাকে যেতে বারণ করল, কিন্তু কোনোই ফল হলো না। রাজপুত্র মনস্থির করে ফেলেছিল, তার কোথায় সে কানই দিল না। আর সেই দিনই পূর্ণ হলো 100 বছর। সেই দিনই কাটা গোলাপ রাজকন্যে আবার জেগে ওঠার কথা। সেই কুখ্যাত কাটা ঝোপের পিছে রাজপুত্র দেখল একটি কাঁটাও আজ নেই, তার বদলে ফুটে আছে সুন্দর সুন্দর ফুল।
সে কাছে আসতেই ফাঁক হয়ে গেল কাটা ঝোপ। অক্ষত শরীরেই রাজপুত্রকে দিল সেটা ভেতরে যেতে, আর সে ভেতরে যেতেই আবার সেটা বন্ধ হয়ে গেল। রাজপুত্র দেখে প্রাসাদের আঙিনায় ঘুমিয়ে আছে ঘোড়া আর হরিণ শিকারী কুকুরের পাল, আর ডানার মধ্যে মাথা গুঁজে বসে আছে পায়রার ঝাঁক। বাড়িতে ঢুকে দেখে দেয়ালে ঘুমাচ্ছে মাছি, আর রান্নার ঘরে রাঁধুনি রয়েছে হাত বাড়িয়ে, যেন বাসন মাজা চাকরের চুলের ঝুঁটি ধরল বলে। দেখে রাঁধুনি ঝি ঘুমোচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তার সামনে কালো একটা মুরগি, মুরগিটার পালক সে ছাড়াতেই যাচ্ছিল। বড় হল ঘরে গিয়ে রাজপুত্র এবার দেখে সিংহাসনের সামনে ঘুমিয়ে রয়েছেন রাজা রানী, আর চেয়ার আর সোফায় ঘুমাচ্ছে সভাসদবর্গ। আরও এগোতে স্তব্ধতা এমন গভীর হয়ে উঠল যে সে স্পষ্ট শুনতে পেল নিজের নিঃশ্বাসের শব্দ। শেষটায় সে পৌঁছল সেই পুরনো মিনারে, আর যে ছোট্ট ঘরে কাটা গোলাপ রাজকন্যে ঘুমোচ্ছিল সে ঘরের দরজা সে খুলল। ঘুমন্ত রাজকন্যের অপরূপ সৌন্দর্য দেখে সে চোখ ফেরাতেই পারল না। ঝুঁকে পড়ে তাকে সে চুমু খেল। তার ঠোঁটের ছোঁয়া লেগে কাটা গোলাপ রাজকন্যের চোখের পাতা কেঁপে উঠল। তারপর চোখ মেলে তাকিয়ে রাজপুত্রকে দেখে বন্ধুর মতন মৃদু সে হাসল। দুজনে তারা নেমে আসতেই জেগে উঠল রাজা আর রানী আর সভাসদবর্গ। অবাক হয়ে তাদের দিকে তারা তাকালো। আস্তাবলের ঘোড়াগুলো জেগে উঠল, খুঁট ঠুকতে লাগলো। শিকারি কুকুরগুলো গা ঝাঁকিয়ে নাড়তে লাগলো লেজ। পায়রাগুলো ডানা থেকে মাথা বার করে এদিক ওদিক তাকিয়ে উড়ে গেল মাঠে। মাছিগুলো উঠে গেল দেয়ালের আরো খানিক উঁচুতে। রান্নাঘরের উনুনে আগুনের শিখা লাফিয়ে উঠে ডিনার রাঁধতে লাগলো। শিক কাবাবের শিকের মাংস আবার লাগলো শব্দ করে ঝলসাতে। বাসন মাজা চাকরের কান রাঁধুনি সজোরে মুলে দিতেই সে উঠল তারস্বর চেঁচিয়ে, আর রাঁধুনি ঝি চলল এক মনে মুরগির পালক ছাড়াতে। আর তার কিছুদিন পরেই খুব ধুমধাম করে কাটা গোলাপ রাজকন্যের সঙ্গে রাজপুত্রের বিয়ে হয়ে গেল। আর বাকি জীবন তারা রইল পরম আনন্দে বেঁচে।
শেষ হলো আজকের গল্প ঘুমন্ত রাজকন্যে। খুব তাড়াতাড়ি আসছি পরের গল্প নিয়ে। আজ তবে চলি, টাটা।